সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো আজকের সকালটা কিন্তু এই সুন্দর বুলবুলি পাখিটাকে দিয়ে শুরু করলাম। আর কি বলতো, আজকে ছাদে না একদম পা টিপে টিপে এসেছিলাম, তো সেই জন্যই এই পাখিটার দেখা পেলাম। আর ওইদিকে অত সুন্দর যখন পাখির ভিউ, তখন এই পাশটা দেখো কী হারে ধোঁয়া উঠছে। তো সকাল সকাল আজকে এত তাড়াতাড়ি ওপরে ওঠার কারণ হচ্ছে এই যে নিচে তো গোপাল সেবা দেবো, তো সেই জন্য না আমার কাছে তুলসী পাতা ছিল না, তো এখানে কিছু তুলসী পাতা তুলে নেওয়ার জন্যই ওপরে চলে এসেছি। তারপর নিচে গিয়ে এই যে দুই গোপুসোনাকে একসাথে ঘুম থেকে তুলে দেখো দুজনকে একই জামা পরিয়েছি। কি বলতো, এই জামাগুলো না মায়ের বানানো, তো একই ছিট কাপড় দিয়ে মা দুজনার জন্যই সেম জামা বানিয়ে দিয়েছে। তো আজকে মানে গোপালকে ঘুম থেকে তুলতে বেশ লাগছিল, অন্যদিন তো একজনাকে তুলি, আজকে দুজনাকে তুলে সাজিয়ে সমস্ত কিছু করে পুজো দিয়েছি। আর আজকে তো মাঘী purnima, তো সেই জন্য এখানে পুজোর সমস্ত জোগাড় করে নিয়েছি।
তো গোপালকে তো অনেকক্ষণ আগেই তোলা হয়ে গেছে, বাপির সমস্ত সকালের ওষুধও কমপ্লিট করে দিয়েছি। তারপরে জানো তো আজকে শরীরটা একটুও ভালো লাগছে না, এত কাজ না, কিন্তু আমি যে কাজটা বিশ্বাস করে আমার করতে ইচ্ছা করছে, কিন্তু আমার শরীরটা পারমিট করছে না। দেখো বাজে হচ্ছে পুরো একদম কাটায় কাটায় 9:30, মানে বিছানাটা শুধু ঝাড়া হয়েছে, আমি আবার শুয়ে পড়েছিলাম, আমি পারছিলাম না একদম। তো এখন উঠে ওপরটা পুরো করতে হবে, ওপরে কিচ্ছু হয়নি, মানে কিচ্ছু না মানে কিছুই হয়নি এখনও। দেখো জানলাটা পর্যন্ত খোলা হয়নি, রোদটা অনেকক্ষণ আগেই আমায় বাই বাই বলে চলে গেছে। আর কালকে রাত্রে না আমি এডিটও করতে পারিনি, শরীরটা ভালো লাগছিল না বলে ঘুমিয়ে পড়েছিলাম, দিয়ে সকালবেলা একটু বেটার লাগলো বলে এডিটটা কমপ্লিট করলাম। তো এখন শুরু করব। তো আজকে হচ্ছে মাঘী purnima, আর মনে হয় বসন্ত purnima বলে, তো সেই জন্য purnima মানেই তো আমার আরও এক্সট্রা অনেক কিছু থাকে। আজকে রাধা মাধবের পোশাক পরিবর্তন করব ঠিক করে ভেবেছি, একটু অনেক গতকাল ফুল টুল দেখলে তো কিনে এনেছি, তো সেগুলো দিয়ে সাজাবো। জানি না আমি কখন কি করব, আদৌ মানে সব মন মতো করে উঠতে পারবো কি না। মাথার উপর তো প্রচুর চাপ নিয়ে ফেলেছি, বাট চাপগুলোকে আস্তে আস্তে রিলিজ করার টাইম। তো আগে বিছানাটা দিয়ে শুরু করি, কারণ ঘরটার মধ্যে না এইখানে যতক্ষণ না এগুলোকে বিছানার উপর তুলতে পারছি, কি বিশ্রী লাগছে ঘরটা দেখতে। আর আমার না কেমন জানি লাগছে, চোখ মুখটা না পুরো বসা বসা লাগছে, হয়তো তোমরা ফোনে অতটা বুঝতে পারছো না, বাট ঠোঁট শুকিয়ে যাচ্ছে, চোখ মুখগুলো ভেতর থেকে টানছে, কেন এরকম হচ্ছে আমি বুঝতে পারছি না। তো যাই হোক, কাজ তো শুরু করি, তারপরে আবার দেখা যাচ্ছে।
আর সকাল থেকে না আয়নার সামনে যতবারই আসছি মুখটা দেখছি এইরকম হয়ে রয়েছে না, আরও বলতে পারো কাজে এনার্জি পাচ্ছি না। তবে জানো তো ম্যাজিকের মতো কিন্তু এটাকে একদম ঠিক করে ফেলেছি। তার জন্যে দরকার হয়ে পড়েছিল আমার হচ্ছে একদিন পুরো ঘুম, যার জন্যে গতদিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি। আর আজকে হচ্ছে বুধবারের ভিডিওটা তোমরা শুক্রবারে এসে পাচ্ছ। গতকাল অনেক ঘুমিয়েছি, হ্যাঁ কাজ যা যা করতে হয় সেগুলো তো করতেই হয়েছে, একা সংসারে কেই বা করবে বলো। তবে ওই যে পর্যাপ্ত পরিমাণে ঘুমিয়ে নিয়েছি।
আর ইউজ করেছি একটা ফেস প্যাক। তো সেইটা দিয়ে বলতে পারো আমার স্কিন মানে ভেতর থেকে বলো বাইরে থেকে বলো সমস্ত কিছু দিয়ে কিন্তু স্কিনটা একদম ঠিক করে ফেলেছি। আর কি ইউজ করেছিলাম সেই ভিডিওটাও তোমাদের সাথে বোধহয় আজকে এখন অবধি শেয়ার করে ফেলেছি। তোমরা যদি এখনও না দেখে থাকো তোমরা দেখো, আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে একটা ফেস প্যাক। তো এটা ইউজ করতে পারো তোমরা একদিন অন্তর অন্তর, এত সুন্দর রেজাল্ট পাবে না। আমি তো দুদিন ইউজ করেই ভীষণ ভালো রেজাল্ট পেয়ে গেছি, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার না করে আর থাকতে পারলাম না। তো এদিকে দেখো বিছানাটা তো দেখালাম, তখন ক্লিন করা হয়নি, তো বিছানাটাও এখানে ক্লিন করে নিয়েছি। আর চেয়ারে আজকে আর সেরকম জামা কাপড় নেই, ওই দুটো একটা ছিল। আর এই জামাটা পরেই আবার ওবেলা মার ওখানে যাব, তো সেই জন্য সামনের দিকেই গুছিয়ে রাখলাম যাতে তাড়াতাড়ি করে করা যায়। তো এইখানে যে জামাটা আর কি কাচতে হবে সেটাকে নিচে রেখে এলাম। আর এখন এখানে আমার টুকটাক যা ডাস্টিংয়ের কাজ থাকে সেগুলোই করব। তো মাঘী purnima বলে আগে তো আমি কোনোদিন কিছু পালন করিনি, তবে আজকের দিনে দাঁড়িয়ে আমার মন থেকে যেটুকু করার ইচ্ছা জেগেছে তো সেইটুকুই আমি করব। তো সেই জন্যে আজকে না বুধবার হলেও কোনো ডাস্টিংয়ের কাজ করব না, থাক না, মানে বুধবার বৃহস্পতিবার বাদই থাক। বৃহস্পতিবার তোমরা তো অনেকেই বারণ করেছিলে, আর বুধবারটা আমিই শুরু করলাম। মানে বুধবার বলে না, মাঘী পূর্ণিমার দিনটা যে কোনো সেরকম ডাস্টিং করব না, ওই যেটুকু আমার প্রত্যেক দিনের থাকে, মানে যেটুকু না করলে আমার নয় সেইটুকুই, এক্সট্রা কোনো ফার্নিচার আর ডাস্টিং করব না। আর মাঘী purnima বলে জানো তো সকাল থেকেই ভাবছিলাম কি করব কি করবো, মানে নিরামিষ খাবো না আমিষ খাবো, তো একটা চুজ তো করতে হবে, তো চুজ করা হয়ে গেছে। চলো তোমাদের সাথে সেটা পরে শেয়ার করছি। মানে কি বলতো, আমি সবসময় চেষ্টা করি আমার মন থেকে যেটা চাইবে সেগুলোকেই আমি ভালোভাবে ভক্তি ভরে নিয়ম করে পালন করতে। ওই কেউ একটা বললো সেইটাকে আমার করতে ইচ্ছা করছে না, সেটাকে আমি জোর করে করছি, এরম জানো তো একদমই আমার ইচ্ছা করে না। তাতে থাক না দু তিনবার গ্যাপ যাই যাক, যতক্ষণ না মন থেকে ভক্তি না আসবে না ততক্ষণ কিন্তু ভক্তির কোনো ফলও পাওয়া যাবে না। এটা বলতে পারো আমি একটা না ঠাকুরের বইতে পড়েছিলাম যে অর্থ যশ মান পাওয়ার আশায় যতই আমাকে ঠাকুর ভেবে পুজো করো না কেন, তোমার ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার ঠাকুর না। এই কথাটা বলতে পারো একদিন বইতে পড়েছিলাম, সেটাই কিন্তু আমার মনের মধ্যে গাঁথা হয়ে গেছে। তো সেইটাকেই অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করি। তো এদিকে ঘরের তো সমস্ত কাজ শেষ হয়ে গেছে। আর এই যে এখানে অভি বাইরে বেরিয়েছিল, কারণ ওর মা গেছে ওর দাদাকে স্কুল থেকে আনতে। তো অভি এখন আমাদের বাড়ি আর সামনের বাড়ি কাকিমাদের বাড়ি এইখানেই ঘোরপাক খায়, তো তাই করছিল। আর আমি এসেছিলাম এখানে বাপির জন্য দুধ দই এইসবগুলো আনতে। তো তারপর দেখো ছাদে, মানে বাড়ি এসেই না আগে ছাদে এসেছি, কারণ জামা কাপড়গুলো মেলতে একদমই ভুলে গেছিলাম, সেই সকালে কাচা হয়েছিল, ওই কাজ করতে করতে আর খেয়াল ছিল না। আর দেখো আজকে গাছে কত সুন্দর সুন্দর ফুলগুলো ফুটেছে। তবে ভেবেছি এইগুলো বেশ কিছুটা তুলবো, তুলে ঠাকুরকে না ভালোভাবে সাজাবো। আরও ছাদে এসেছিলাম, এই যে আমার রান্নার জন্য লাগবে হচ্ছে ধনে পাতা। আজকে একটা স্পেশাল জিনিস ট্রাই করব, অনেক দিন আগে একদিন করেছিলাম, তো সেটাই আজকে আবার করব। তবে জানো তো এসে দেখি ধনে পাতা গাছটাতে এত পোকা লেগেছে, গাছটাকে মনে হচ্ছে এবার কেটেই ফেলতে হবে। কি আর করবো, সব কিছু তো আর নিজের মন মতো হয় না।
তো এই যে অরি চলে এসছে স্কুল থেকে, এসেই দেখো বাড়ি যাবে না, আগেই এসে আমাদের বাড়ি ঢুকে হানা দিয়েছে। তো ওর মা আবার ওকে ধরে বেঁধে নিয়ে গেল। তো এইদিকে আজকে রান্না বান্না বললাম না আমিষ করবো না নিরামিষ। তো দেখো radhakrishna কে বাড়িতে আনার পর থেকে তো এইটাই হচ্ছে প্রথম মাঘী purnima, তো ইচ্ছা করলো না আজকে আমিষ করতে। জানো তো ফ্রিজে মাছও ছিল, যে মাছটা যদি আজকে না খাই না আবার সেই রবিবারে খেতে হবে। তো দেখলাম থাক ফ্রিজে যতক্ষণ আছে তাহলে রবিবারেই করে নেবো। আজকে না মানে রান্না করতে কষ্ট হলেও আজকে ইচ্ছাই করছিল না যে মানে আমিষ খাই। দেখবে আমিষ হলে কিন্তু একটা মাছের ঝোল হলে খাওয়া হয়ে যায়, কিন্তু নিরামিষ হলে দুটো তরকারি না হলে না ঠিকঠাকভাবে খাওয়া যায় না। আর এখন এই ফুলকপি বাঁধাকপি চক্করে পড়ে তো আর একটা তরকারি কোনো কিছু লাগবে। তো যেটা একদম সহজভাবে হয় ওখানে বসিয়ে দিলাম হচ্ছে উচ্ছে আলু ডাঁটা আর বেগুন দিয়ে একটা তরকারি। আর এইদিকে তো দেখলে ভাতের চাল ধোয়া জলটা সরিয়ে রাখলাম গাছে দেবো বলে, দিয়ে দিয়ে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। জানো তো আমার ঘরে যে বড় স্পাইডার প্ল্যান্টটা দেখো না, সেটা জানো তো 2-3 দিন ধরে দেখছি ও না কেমন যেন নেতিয়ে পড়ছে। তো কী করবো কী করবো বুঝতে পারছিলাম না। যেই না ওকে দুদিন চাল ধোয়া জল দিয়েছি, ও এমনভাবে মানে সতেজ হয়ে উঠেছে, দেখেও এখন ভালো লাগছে। তো এদিকে আজকে ফুলকপি দিয়ে একটা রেসিপি ট্রাই করবো, তো সেই জন্য দেখো ফুলকপিটা প্রথমে আগে ভালোভাবে ধুয়ে নিয়েছি আস্ত অবস্থাতেই, তারপর এইভাবে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। বলতে পারো ফুলকপির ঝোল রোস্ট এইসব খেতে খেতে তো মুখে একদম ছাতা পড়ে যাওয়ার জোগাড়। তো একবার এইভাবে ট্রাই করে দেখো, খেতে কিন্তু ভালোই লাগবে। আর যদি কেউ ধরো ফুলকপি তার খেতে আর ইচ্ছা করছে না, এইভাবে যদি তাকে বানিয়ে দেওয়া হয় সে কিন্তু বুঝতেই পারবে না সে ফুলকপি খাচ্ছে। আর এই দেখো এখান অরি এসছে, এসে বলছে আন্টি কিছু দাও, আমার কিছু একটুখানি খেতে ইচ্ছা করছে। তো কিছু পাইনি, এখান থেকে এই তেতো তেতো উচ্ছে চচ্চড়ি খানিকটা তুলে খেয়ে নিল। ভাবো বাচ্চা মানুষ কোথায় মিষ্টি জিনিস খাবে, তা না গিয়ে তেতো খাচ্ছে। তো ওকে বললাম এখানে বসে থাকিস না, এখানে কাজ কর। তো ওখানে ওকে মটরশুঁটি ছাড়াতে দিয়েছিলাম। আর এই যে গ্রেট করা ফুলকপিগুলো এর মধ্যে হালকা করে না লবণ মাখিয়ে নিয়েছিলাম। তো এখন সেই মানে লবণটা মাখানোর পর না এর থেকে যে এক্সেস জলটা ছিল সেটা বেরিয়ে গেছে। তো সেই জলটা ফেলে দিয়ে এই যে এখন শুকনো করে নেওয়া ফুলকপিটার গ্রেট করা ফুলকপিটার মধ্যে ধনে পাতা কুচি, লঙ্কা কুচি আর দিয়ে দিলাম হচ্ছে 2 চামচ মতো বেসন। আর এর সাথে অ্যাড করে দিয়েছিলাম সামান্য পরিমাণে, সামান্য ঠিক নয়, 1 চামচ মতো চালের গুঁড়ো, আর দিয়েছি হচ্ছে জিরের গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য, আর দিয়েছি হচ্ছে হলুদ। তো এইসব দিয়েই কিন্তু জল ছাড়াই এটাকে মাখতে হবে, ভুলেও জল দিও না, কারণ এর থেকে এখনও জল বেরোবে। আর যতটা পরিমাণে জল বেরোবে তাতে কিন্তু আমার মাখাটা খুব ভালোভাবেই হয়ে যাবে। তো দেখো কি সুন্দর মাখা হয়ে গেছে, আমি কিন্তু এখানে কোনো জল অ্যাড করিনি। আর এখন এইটার থেকে এরকম ছোট্ট ছোট্ট করে বল বানিয়ে নেবো। তো এটাকে কী রেসিপি বলে আমি জানি না, তো এরকমভাবেই করার ট্রাই করলাম। ওই ছানার কোফতা বানাই না, তো ভাবলাম ছানা যেরকমভাবে করি সেরকমভাবে একবার ফুলকপি বানিয়ে দেখি না কীরকম হয়। তো এটাকে ফুলকপির কোফতা বলে কিনা আমার জানা নেই, তোমরা যদি জেনে থাকো অবশ্যই জানিও। তো এখানে এই যে অরি মটরশুঁটি ছাড়িয়েছে, ছড়িয়েছে, সব কিছু করেছে।
তো এখন ওর দাবি হচ্ছে, তো আন্টি তুমি কি বানাচ্ছ আর কি। ও এখানে দেখেছে এখানে আমি এরকম পকোড়ার মতো ভাজছি, তো সেটাই এখন খাবে। তো সেই জন্যই বায়না করছে, মানে গরম সেটাও যেন শুনতে চাইছে না। আমাকে বলছে আন্টি গরম হোক না, তুমি আমাকে দাও, আমি ফু দিয়ে দিয়ে খেয়ে নেবো। তো এখানে প্রথমবার একটা ভেজে নিয়েছি। আর ওই দেখো কড়ার মাঝখানে দেখেছো দুটো ছোট্ট ছোট্ট বানিয়েছি, তো এই দুটো বানিয়েছি হচ্ছে দুষ্টুর জন্যে। তো বড়টা তো মানে কি বলো তো, বড়টা দিলাম না, কারণ এর মধ্যে তো লঙ্কা কুচি দেওয়া, লঙ্কার গুঁড়ো দেওয়া, বেচারার আবার ঝাল লাগবে। তো লঙ্কা বেছে বেছে ওর জন্য দুটো ছোট্ট ছোট্ট বানিয়েছিলাম। তো ওটা খেয়ে দেখো কত আনন্দ পেয়েছে। তো এখানে এখন রান্নাটা সেরে নেবো। তো এখানে আমার দেখো সমস্ত বলগুলো ভাজা হয়ে গেছে। দিয়ে নর্মাল বলতে পারো যেরকম আমরা তরকারি করি, তো আমি এখানে আলু দিয়েছি, তোমরা না চাইলে আলু নাও দিতে পারো। তো এখানে দেখো তেলের মধ্যে ফোড়ন হিসেবে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়েছিলাম, আর একটু গোটা গরম মশলা দিয়েছিলাম। আর ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোলো। এখানে জিরে, মানে জিরে না, আদা, টমেটো আর কাঁচা লঙ্কাটা পেস্ট করেছি। আর এখানে দিয়েছি হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। তো সমস্ত কিছু দিয়ে ফুটে উঠলে এই যে কোফতাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশিক্ষণ না, খুব বেশি হলে মিনিট 2-3 একটুখানি ফোটাবে, কারণ বেশি ফোটালেই কিন্তু এগুলো সব জল টেনে নেবে আর তরকারিটা শুকিয়ে যাবে। তো এই দেখো টকবক করে ফুটতেও শুরু করে দিয়েছে, আর আমার ফুলকপি দিয়ে একটা দারুণ রেসিপিও হয়ে গেছে। তো এটাকে আমি কোফতাই বললাম, কারণ এটা দেখতে আমার কোফতাই লাগলো। আচ্ছা, কোফতা আর মুইঠার মধ্যে কি পার্থক্য আমাকে একটুখানি বলো তো, আমার না ঠিক জানা নেই। তো এইবার যা কাজ থাকে এই যে রান্নাঘরটারগুলো ক্লিন করা, এখন সেইগুলোই করব। আর তার সাথে তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট শেয়ার করে নেব। তো আমার গতদিনের ভিডিওতে susmita র ঘরকন্যা থেকে দিদিভাই কমেন্ট করে জানিয়েছে বড়িগুলোকে কৌটো করে রোদে রাখবে, দেখবে একটুও পোকা ধরবে না। আমি আমার জানলায় বড়ি এরকম করে কৌটো করে রেখে দিই, 6 মাস দিলেও পোকা ধরে না। ঠিক আছে দিদিভাই, thank you এটা বলার জন্য। আমি দেখেছি জানো তো, বড়ি অনেক দিন হয়ে গেলে না ওর মধ্যে কীরকম ছোট্ট ছোট্ট সাদা সাদা পোকা হয়। তো thank you তোমাকে বলার জন্য। আর এই দেখো এদিকে কিন্তু ওপরের কাজ সেরে 2 বোতল জল নিয়ে আমি চলে এসেছিলাম ওপরে। তো এরই মধ্যে না আমার পিসি আর পিসেমশাই এসেছিলেন, তো একটা মানে শ্রাদ্ধের নেমন্তন্ন করতে, সেগুলো আর ভিডিও করিনি, সেগুলো কি ভিডিও করবো বলো, এমনিতেই ওনাদের মন খারাপ। তো এখানে পিসি আর পিসেমশাইয়ের জন্য একটু লিকার চাই বানিয়ে দিলাম, কারণ যেহেতু মা মারা গেছে না, তো বললো দুধ চা খাবে না, এখন কি এই সময় দুধ খেতে নেই, তো সেই জন্য লিকার চাই খেলো। তো এখন এই যে গাছ থেকে ফুল টুল তুলে নিয়ে এইবার যাবো হচ্ছে নিচে পুজোর ওখানে। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল রাখি পালদে দিদিভাই, বিউটিস মেকওভার লাইফস্টাইল, শ্রীজীবন সরকার আর পায়েল 36 থেকে পায়েল দিদিভাই লিখেছে, খুবই উপকারী দরকারি একটা জিনিস, তুমি এত সুন্দর সহজ করে দেখাও যে খুব সহজ লাগে আর আগ্রহ বেড়ে যায়। হ্যাঁ গো দিদিভাই, তুমি মাল্টিকুক কেটেলটা কিনতে পারো, ভীষণ ইউজফুল জিনিস। আমি আগে যদি জানতাম এত ইউজফুল তাহলে তো আমি অনেক আগেই কিনে ফেলতাম। তো এদিকে দেখো আমি কিন্তু ছাদ থেকে ফুল নিয়ে ঠাকুরের এখানে চলে এসেছি। আর আজকে যেহেতু বুধবার, আগামীকাল তো বৃহস্পতিবার, তো সেই জন্য ভাবলাম একেবারে না এই কাপড়টা চেঞ্জ করেই দিই, তাহলে আজকে purnima তেও কাপড় চেঞ্জ করা হয়ে গেল আর কালকের জন্য করা থাকলো। তবে লক্ষ্মী ঠাকুরকে আজকে আর করবো না, লক্ষ্মী ঠাকুরকে কালকেই করে দেবো। তো এখানে এখন ঠাকুরের স্নানের জলটা রেডি করছি। তো দেখো এখানে গঙ্গা জল নিয়েছি, দুধ নিয়েছি, আর এখানে দিয়েছি হচ্ছে ঘি, আর দেবো হচ্ছে এখানে মানে ঘি না, ওটা ছিল মধু, আর এখানে দিয়ে দিলাম হচ্ছে ঘি, তুলসী পাতা। আর আজকে যেহেতু হচ্ছে মাঘী purnima, আর এটাকে অনেকে না বসন্ত রাস উৎসবও বলে, তো সেই জন্য আমি আর কি ফোনে দেখেছি, তো সেখানেই দেখলাম যে আজকে ভগবানকে যতটা সম্ভব হলুদ জিনিস অর্পণ করতে, এতে ভগবান খুব খুশি হয়। তো সেই জন্য না আজকে হলুদ গাঁদা ফুলই দিয়েছি। আর বলতে পারো আজকে নিরামিষ খাওয়ার ব্যাপারটাও ফোনেই দেখেছি, ফোনে অনেক জায়গায় দিচ্ছিল যে আজকে গঙ্গা স্নান করতে, তারপরে যতটা সম্ভব নিরামিষ আহার গ্রহণ করতে। তো গঙ্গা স্নান তো আমার পক্ষে সম্ভব না, তো সেই জন্যে আমি নিরামিষ আহারটাকেই বেছে নিলাম। তো এখানে দেখো রাধা মাধবকেও স্নান করানো হয়ে গেছে, এখানে গোপুসোনাদেরও স্নান করিয়ে দিয়েছি, শুধু এখন গৌরনিতাইকেই স্নান করানো বাকি। তো এখন এই যে এখানে ঠাকুরের সাজগোজগুলো করিয়ে দিচ্ছি। অনেক দিন পর জানো তো ঠাকুরকে এইভাবে সোয়েটার ছাড়া দেখতে এত ভালো লাগছিল না, সাজিয়ে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর আজকে মানে বললাম না বসন্ত রাত উৎসব, তো সেই জন্য ঠাকুরকে এই হলুদ কালারের জামাটাই পরালাম। যদিও জামাটা নতুন না, একবারই পরানো হয়েছে, তবু আজকে হলুদটাই না পরালাম। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল মৌ লাইফস্টাইল থেকে দিদিভাই, আর কমেন্ট করেছিল মল্লিকা চ্যাটার্জি, সোমা দাস, জয়শ্রী বিশ্বাস, সুহানা খান, শম্পাদে দিদিভাই, জিনিয়া রয়, নিপাস লিটিল ওয়াল আর পায়েল 36 থেকে পায়েল দিদিভাই বলেছে চিন্তা করো না susmita, কৌশিকের থেকে ভ্যালেন্টাইন ডেতে সুন্দর একটা গিফট করছে, ওয়েট করছে তোমার জন্য। তো আজ দিদিভাই আজকে তো ভ্যালেন্টাইন ডে, আজকে তোমরা যবে ভিডিওটা পাচ্ছ তো কৌশিক কী গিফট দেয় সেটা যদি দেয় তাহলে তো অবশ্যই শেয়ার করবো, কিন্তু মানুষটা যেখানে বাড়িতেই নেই সেখানে আর কী গিফট দেবে বলো। আর কমেন্ট করেছিল আসিফার জানা, মনস খুঁটিনাটি, নিপাস লিটিল ওয়াল আর সুরভিদি লিখেছে কাকিমা নিশ্চয়ই কুম্ভ মেলায় স্নান করতে গেছে। হ্যাঁ একদম ঠিক ধরেছ, আমার মা যেতে না চাইলেও আমার বাবা এত ঘুরতে ভালোবাসে, আর এত আমার বাবা বলতে পারো হুজুগে লোক না, ওই যবে থেকে শুনেছে যাবো যাবো কিন্তু সময় করে উঠতে পারছিল না, আর যেই না সময় করেছে টুক করে চলে গেছে। আর কমেন্ট করেছিল দীপর্ণা সেন, তো দিদি লিখেছে, দিদি না সরি বনু লিখেছে যে তুমি কি আমায় ভুলে গেছো, অনেকদিন কমেন্ট করি না। কি বলো তো ব্যাপারটা ভুলে যান না প্লিজ, আমায় ভুল ভেবো না। যারা ধরো আজকের ভিডিওতে যারা যারা তোমরা কমেন্ট করছো তাদের কমেন্টটাই কিন্তু আমি পরের ভিডিওতে পড়ি, কারণ এত কমেন্ট আসে না, প্রত্যেক দিন তো সবার নাম নেওয়া সম্ভব না। তো সেই জন্য না যারা আগের দিনের ভিডিওতে করো তাদেরকেই মানে তাদের নামগুলোই আমি পরের ভিডিওতে নেই। তো প্লিজ রাগ করো না, তোমাকে আমার মনে আছে, কারণ তোমার সাথে আমার সাথে মেসেঞ্জারেও অনেক কথা হয়। আর কমেন্ট করেছিল রুমা ভ্লগস থেকে, তো দিদিভাই লিখেছে তোমার মানি প্ল্যান্ট গাছটা এত সুন্দর, অনেক দিন ধরে আমিও চেষ্টা করছি কিন্তু কিছুতেই হচ্ছে না। হ্যাঁ একটু চেষ্টা করো, তবে এখন চেষ্টা করো না, বর্ষার দিকে চেষ্টা করো, আশা করছি হয়ে যাবে, কারণ আমিও তখন থেকেই শুরু করেছিলাম। আর আমার মানি প্ল্যান্ট গাছটার বয়স প্রায় 4 মাস মতো হয়ে গেছে। তো আজকে এই যে রাধা মাধবকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। মানে পার্সোনালি আমার দিক থেকে বলতে গেলে আমি তো চোখই সরাতে পারছিলাম না, এত সুন্দর লাগছিল আমার কাছে, যার জন্য বলতে পারো আজকে আমার পুজো করতেও অনেক দেরি হয়েছে, মনের মতো করে ঠাকুরকে আজকে সাজিয়েছি। তো আজকে পুজোর সেরকম নিয়মকানুন তো আমি জানি না। আর মাঘী purnima না অনেকে দেখেছি রাধা মাধবের পুজো করে, তবে আমি আর করলাম না, কারণ সামনের purnima অর্থাৎ দোল পূর্ণিমায় আমাদের বাড়িতে এমনিতেই সত্যনারায়ণের পুজো হবে, তো সেইটা তো একেবারেই করে নেবো, তো সেই জন্য আর এই পূর্ণিমায় করলাম না।
কি বলতো, একা একা এখনও তো অতটা সামলাতে শিখিনি, তবে আস্তে আস্তে চেষ্টা করছি। তো এখন জোর করে আর বললাম না কিছু নিয়ম পালন করি না, যেটুকু আমি মানে ভালোবেসে করতে পারবো ভক্তি ভরে সেইটুকুই করার চেষ্টা করি। তো আর কতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল শ্রেয়সী vlog, আর কমেন্ট করেছিল লিলিমা মাইতি দিদিভাই, রুনু দে, পুষ্পা জয়শ্রী vlog, কাকলি হালদার, গণেশ শ্যামলী আইডি থেকে রাখি দিদিভাই, আর কমেন্ট করেছিল দেবনন্দা হাজরাদি। তো দিদিও লিখেছে তোমার মা বোনকে কুম্ভ মেলায় গেছে। হ্যাঁ একদম ঠিক ধরেছে। তবে জানো তো আমার যাওয়ার ভীষণ ইচ্ছা ছিল, তবে ওই যে ভাগ্যে না থাকলে কিছুই সম্ভব না, আগের দিন তোমাদেরকে বললাম না। তো মনটা একটুখানি খারাপ লাগছিলো, খুব যেতে ইচ্ছা করছিলো, কিন্তু কী আর করা যাবে, কপালে নেই। তো এই নিয়েই সমস্ত কিছু অ্যাডজাস্ট করে থাকার চেষ্টা করি। তো এইদিকে পুজো কমপ্লিট, তারপর এই যে এখানে আমার খাবারটাও নিয়ে নিয়েছি। হ্যাঁ আজকে কিন্তু আমি সারাদিন উপোস করেছিলাম, তো উপোস করে তারপরেই পুজো দিয়েছি। তো সেই জন্যে না পুজো শেষ করার পর চরণামৃত খেয়ে একেবারে আমি আমার লাঞ্চটাও কমপ্লিট করে নিয়েছি। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
আফটারনুন সকলকে। এখন আফটারনুন না, ইভিনিং হওয়ার মুখে, তো বাজে হচ্ছে 5:20। তো এখন এই যে দেখতেই পাচ্ছ জামা পরে রেডি হয়ে গেছি, কারণ এখন যাব হচ্ছে মার ওখানে। কারণ বাড়ির রাধা মাধবকে তো সেবা দেয়া হলো, সাজানো হলো, সবই হলো। কি বলতো, এই সন্ধেবেলা না ওগুলোকে সাজানোগুলো খুলতে না বড্ড মায়া লাগে, এত সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আমি তো চোখ ফেরাতে পারছিলাম না পুজো করতে বসে। এইসব করতে করতে না আজকে যেন আমার পুজো করে উঠতে উঠতে 2:30 বেজেছে, যারা 1.5 থেকে 1.75 ঘন্টা লেগেছে ওখানে আমার। তো যাই হোক, মন মতো করে পুজো দিয়েছি। তো এখন যাবো হচ্ছে মার ওখানে, গিয়ে গাছে জল দেবো, সন্ধে চালবো, তারপরে আসবো। তারপরে বাড়ি এসে আবার পুজো দেওয়া। জানি না ভগবান আমায় কী শক্তি দিয়েছে, এই সারা দিনে আমি উল্টাই না। আমি উল্টাই কখন বলো তো, এই রাত 9টার পর থেকে আমি উল্টাই, তারপরে আমাকে আর খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়। ক্লিপটা খুঁজে পাচ্ছি না। এই যে ক্লিপ, এই যে ব্যাগ। তো চলো এখন যাই।
আর এই তো মার কাছে চলে এসেছি। আর ছাদে আসতেই দেখো এত সুন্দর সুন্দর ফুলগুলো আমাকে welcome জানালো। তবে ছাদে এসেছি অন্য একটা কারণে, কারণ এখন এসে এখানে মার এখানে ঠাকুরের পুজো দেবো। তারপরে এই যে মার এই এত গাছ, সমস্ত দায়িত্ব আমার ওপর দিয়ে গেছে যে গাছগুলোকে ভালো করে জল দিবি। তো বলতে পারো আজকের দিনে দাঁড়িয়ে না মনে হচ্ছিলো যে না আমি এখন মানে পুরো পাকা গৃহিণী হয়েছি, কারণ না আমি একা একা বাড়িতে না থাকতেই পারি না, খুব ভয় লাগে। তবে এই যে আজকে বাড়িতে কেউ নেই, আমি নিজের মতো এসেছি, তালা খুলেছি, ঢুকেছি, আবার কাজও করছি। আজকে জানো তো একটুও ভয় লাগছিল না, বলতে পারো নিজের মনের মধ্যে অনেকটা বিশ্বাস লাগছিল যে না আমি এখন থেকে সংসার সামলাতে শিখেছি অনেকটা। তো ওই দেখো আকাশে কিন্তু পূর্ণিমার চাঁদ উঠে গেছে, তবে এখনও ভালো করে ওঠেনি, কারণ এখনও সেইভাবে অন্ধকার হয়নি। তো এইখানে যেহেতু আমাকে বাড়ি গিয়েও আবার পুজো দিতে হবে, তো সেই জন্য এখানে তাড়াতাড়ি করে মার ঠাকুরের পুজোটা দিয়ে নিচ্ছি। তবে যদি সকাল করে দিতে পারতাম তাহলে গাছ থেকে ফুল তুলে পুজো দিতে পারতাম, তবে সেটা তো আর সম্ভব হলো না। আর পুজো দিতে দিতেই দেখো একদম মানে অন্ধকার হয়ে গেছে। আর দেখো পূর্ণিমার চাঁদটা সেই ঝলসানো রুটির মতো লাগছে না, ছোটোবেলায় আমরা বইতে পড়েছিলাম না, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। আজকে সত্যিই চাঁদটাকে দেখে সেই রকম মনে হচ্ছিল। বলতে পারো ছোটোবেলাকার অনেক পড়াশোনাই এখনও মনে আছে, তো সেই কথাগুলোর মানে তখন না বুঝলেও এখন কিন্তু খুব ভালো করে বুঝতে পারি।
তো এই যে বাড়ি এসে সন্ধ্যে দেওয়া কমপ্লিট।
ফাইনালি সমস্ত কাজ কমপ্লিট। বাজে হচ্ছে 8:30। কি জানি ভগবান আমায় কি দিয়ে তৈরি করেছে, মানে এখনও আমার চোখে বিন্দু মাত্র ঘুম নেই, শুধু মনে হচ্ছে বিছানায় একটুখানি পিঠটা দেই। দুপুরবেলা দিয়েছিলাম, 5 মিনিট দিয়েছিলাম, যার জন্য দেখো টেডি বিয়ারটা এরম হয়ে পড়ে রয়েছে। তো এখন কাজ আর কিছু নেই, এখন অরি এসছি, মানে এসছিল না, ও এখনও নিচে রয়েছে, এতক্ষণ তাপড়া তাপড়ি চলছিল। তো ভাবলাম এবার না নিজের জন্য একটু হলেও রেস্ট নেওয়া দরকার, নাহলে এর অ্যাকশানগুলো পরে বেরোবে। মানে এমনি কোনো কষ্ট হচ্ছে না, বাট শিরদাঁড়াটায় প্রচণ্ড ব্যথা করছে, সেই নিয়েও আমি এখনও বলবো, আমি এখনও যদি আমাকে কেউ বলে বাজারে গিয়ে ছুটতে, আমি এখনও পারবো। কি জানি ভগবান আমায় কী দিয়ে তৈরি করেছে, এত কাজ করার পরেও আমি উল্টাই না। উফ, তো চলো এখন আমি একটুখানি রেস্ট নিয়ে নেই, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। চলো পরে দেখা হচ্ছে।
আর দিন শেষে দেখবে আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা রিল্যাক্সেশনের দরকার থাকে, সারাদিনের সমস্ত ক্লান্তি এক জায়গায় ছাড়ার দরকার পড়ে। তো আমার কাছে প্রিয় জায়গা হচ্ছে আমার এই ঘরটা। তো এখন রডটা অফ করে দিয়ে না ওপরে সিলিংয়ের লাইটগুলো জ্বেলে দিয়েছি। আর এইখানে আমার মানে টিভিতে আমার মন পছন্দর একটা গান চালিয়েছি, কী গান তোমরা যদি বুঝতে পারো কমেন্টে অবশ্যই জানিও তো। তো এইখানে এই যে আমি এই যে শুয়েছিলাম আর উঠিনি, আবার 10টা নাগাদ নিচে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, এসে আবার শুয়ে পড়েছিলাম। যার জন্যই বলতে পারো এই রেস্টটুকু নিয়েছি বলেই তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করতে পারছি। তো চলো আজকের জন্য টাটা।